দুর্ভিক্ষ প্রবল অঞ্চল। একটা ছোট্ট মেয়ে একা বসে শিশির ভেজা চোখ নিয়ে সবার কাছে একটাই প্রশ্ন।
খুব খিদে পেয়েছে, একটু খেতে দেবে গো?
তার মায়াবিনী চোখ দেখে পথচারীদের মন ভেঙে গেল। কেউ ফিরে গিয়ে বাড়ির সব চালের পায়েস করে নিয়ে এলো।
এই চাল দিয়ে পায়েস বানিয়ে দিই, কতদিন না খেয়ে আছে হয়তো।
তার পরের জনের বাড়িতে কিছুই নেই। সে আশপাশ থেকে শাক, গাছের শিকড় তুলে নিয়ে এলো।
সবটাই নিয়ে যাই, পুরোটাই রান্না করে দেব।
এইভাবেই যার বাড়িতে যা ছিল সব কিছু বানিয়ে মেয়েটার সামনে রেখে দিল। শতপদের খাবার, শতপদের স্নেহ। খুব খুশি হয়ে মেয়েটি দেখল, হালকা হাসি হেসে বলল,
তোমরা আমার পরিবার, এসো তোমাদেরও আমি খাইয়ে দিই।
কি সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে, যেন সাক্ষাৎ মা অন্নপূর্ণা।
তবে খাওয়ানোর সময় তারা দেখতে পেল মিষ্টি মেয়েটার কানে কিছুই নেই। তাই তাকে কেউ পরিয়ে দিল সোনা বাঁধানো শাখা, কেউ বা কানের দুল।
এই আমার কানেরটা পরিয়ে দিই। বাহ, একদম রাজ রাজেশ্বরী লাগছে।
এক এক করে সবাই নিজের গয়না পরিয়ে দিল। কেউ স্বামীর দেওয়া নোয়া, কেউ আংটি, কেউ হার। ছোট্ট মেয়েটি গয়নায় পরিপূর্ণ হতে লাগলো। কি অপরূপ লাগছিল তাকে, সবাই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিল। তবে হঠাৎ মেয়েটি সবার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। আশ্চর্য! সবাই যখন এরকম কিংকর্তব্য বিমূঢ়, সেই সময় তারা দেখল তাদের হাতে সোনার আংটি, গলায় হার, গহনায় ভরে গেছে। তবে এগুলো তো ছিল না, কোথা থেকে এলো? বাড়িতে গিয়ে দেখল বাড়িটাই বদলে গেছে। সে কুঁড়ে ঘর নেই, ড্রাম ভরা চাল, ঐশ্বর্যে পরিপূর্ণ।
এটা আমার বাড়ি তো নয়, আমার তো একটা কুঁড়ে ঘর ছিল। কিছুই বুঝতে পারছি না, সবই মায়ের কৃপা।
হঠাৎ আলোর রশ্মি ছড়িয়ে পড়ে, শোনা যায় দৈব আকাশবাণী।
আমি মা শ্যামসুন্দরী, তোমাদের এই অন্ন খেয়ে আমি অনেক সন্তুষ্টি পেয়েছি। এটা শুধু অন্ন ছিল না, এর মধ্যে ভালোবাসা আর ভক্তি ছিল। তোমরা একটা শূন্য পাত্রকে অক্ষয় করেছ। আমি শূন্য ছিলাম, কিন্তু তোমরা তোমাদের সর্বস্ব দিয়ে আমাকে পূর্ণ করেছ। তাই আজ থেকে অক্ষয় তৃতীয়া আমার মন্দিরে অক্ষয় পাত্র উৎসব হিসাবে পালিত হবে।
তোমাদের ভালোবাসা আর ত্যাগ দিয়ে নিজেরা শূন্য হয়ে নিজেদের গয়না দিয়ে আমাকে পূর্ণ করেছ, সেইভাবেই আজ থেকে তোমরা তোমাদের বংশ ঐশ্বর্যপূর্ণ থাকবে। আর যারা যারা এই অন্ন দান করেছ তাদের সংসারে কোনো দিন অন্নের অভাব হবে না। এইটাই আমার আশীর্বাদ।
সবাই দৌড়ে মায়ের মন্দিরে গিয়ে দেখে মায়ের রূপ আর ওই ছোট্ট মেয়ের রূপ অবিকল এক। মা সেখানে বালিকা রূপেই বিরাজমান।
श्यामसुन्दरी महामाये कलिपुरे अधिष्ठिते धन ज्ञान अन्न विद्या सर्वसिद्धि प्रदायिने जननी जन्मदायिने जननी श्यामसुन्दरी नमस्तुते, श्यामसुन्दरी नमस्तुते, श्यामसुन्दरी नमस्तुते।